চলো চট্টগ্রাম ভাষা কি হইম, চট্টগ্রাম ভাষা ব্যাগে কি বুঝে না, ব্যাগে তো বুঝে। তবুও আজ সিরাং সারে দাঁড়িয়ে না নিজেও আসলে ব্যাগ কিছু গুজাই মুছাই এটা চলে যাচ্ছি, এটা আইএনে এখন অভিনয় হরিণকে ডাহাত নেই। খুবই ভালো লেগেছে। আর একজন অভিনেতা হিসেবে বেশি ভালো লেগেছে যে এটা বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি এই আয়োজনটা করেছে এবং এখানে আসলে আমার দেখা অনেক অনেক আগে থেকে, অনেক ছোটোবেলা থেকে দেখা অনেক জ্ঞানী গুণী মানুষকে দেখলাম, ডিরেক্টর, অভিনেতা, অভিনেত্রী বা এরকম আরও অনেক অঙ্গনের বিভিন্ন ডিপার্টমেন্টের অনেক মানুষজনকে দেখে খুবই আপ্লুত হচ্ছি, খুবই ভালো লেগেছে। আর পরিচিত অনেকেই অ্যাওয়ার্ড পেয়েছেন, এটা জেনেও খুব ভালো লাগছে দেখে। এখানে সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, প্রথম অনুষ্ঠান। আশা করি এই আয়োজনটা চলতে থাকবে প্রতিনিয়ত। আমার পরিচিতের মধ্যে আমার কো actor রাজ পেয়েছে, শবনম বুবলি পেয়েছে, সুমন সরকার পেয়েছে, এরকম আরও অনেক সবগুলাই। আমরা তো আসলে একই পরিবারভুক্ত সবাই, মোটামুটি সবাই সবাইকে চিনি, খুবই ভালো লাগছে। সেটা তো কিছু কাজ করা আছে ফিল্মে, ওগুলা হয়তো পর্যায়ক্রমে আসবে, তখন আপনারা দেখতে পাবেন। আর ভিন্ন ধরনের চরিত্রের কথা যেটা বললেন, এটাই তো স্বাভাবিক। একজন অভিনেতা উনি তো বিভিন্ন ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করবেন, এই স্কোপটা আমি পাচ্ছি, সেজন্য নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হয় আর কি। এটা আসলে এমন মানে যেমন যেমন স্ক্রিপ্ট যখন হাতে পায়, আমার কাজ তো ডিরেক্টরের সাথে, সুতরাং ডিরেক্টরের যেমন একটা ক্যারেক্টারের কথা, যে কোনো একটা ক্যারেক্টারের কথা যদি বলি, ক্যারেক্টারগুলো তো আমার নিজের পরিচিত ক্যারেক্টার নয়, এটা স্ক্রিপ্ট রাইটার কিংবা ডিরেক্টররা যেভাবে দেখেছেন ক্যারেক্টারটাকে, ওটা আমি প্লে করব। তো সুতরাং ওনাদের সাথে যত বেশি আলাপ করা যায়, ওই ক্যারেক্টার সম্পর্কে যত বেশি জানা যায়, তত বেশি অভিনেতা অভিনেত্রীর জন্য কাজ করতে সহজ হয়। এটা খুবই চমৎকার জার্নি ছিল এবং একটু কষ্টকরও ছিল। অভিনেতা অভিনেত্রী অনেক, লোকেশনের অনেক ভিন্নতা আছে, সব কিছু মিলে চমৎকার চমৎকার এক্সপিরিয়েন্স। ওটা যখন রিলিজ হয়েছিল তখন যেটা আমি লক্ষ্য করেছিলাম বিভিন্ন হলে গিয়ে, তখন আরও বেশ কয়েকটা সিনেমা রিলিজ হয়েছিল। প্রতিটা সিনেমা দেখার জন্য দর্শকের যে ভিড় আমি লক্ষ্য করেছিলাম, যেটা আসলে সম্ভবত করোনার পর থেকে শুরু হয়েছে, বিশেষ করে দুই হাজার বাইশ থেকে আমরা এই দর্শক সমাগমটা লক্ষ্য করছি। এটা অবশ্যই আমাদের দেশীয় চলচ্চিত্রের জন্য অনেক পজিটিভ একটা বিষয়। আমার কাজ তো অভিনয় করা, সুতরাং কমার্শিয়াল সিনেমা বা আর্ট ফিল্ম বলেন, যাই বলেন না কেন, আমার কাজ তো অভিনয় করা। আমি যে কোনো সিনেমায় যখন যেটা পাবো সেটা করবো। চলো চট্টগ্রাম ভাষা কি হইম, চট্টগ্রাম ভাষা ব্যাগে কি বুঝে না, ব্যাগে তো বুঝে। তবুও আজ সিরাং সারে দাঁড়িয়ে না নিজেও আসলে ব্যাগ কিছু গুজাই মুছাই এটা চলে যাচ্ছি, এটা আইএনে এখন অভিনয় হরিণকে ডাহাত নেই। এবে তো ভাই গা, এবে তো ইউটিউবের মধ্যে আছে। ওনারা বেকেন ভালো থাকেন, আপনারা অবশ্যই ভালো থাকবেন। আপনারা অনেক কষ্ট করেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন। Thank you.